একদিন এক বনে বাঘ ও টুনটুনি বসবাস করছিল। বাঘ ছিল ভয়ঙ্কর শিকারী, যার শক্তি ও দুষ্টমির কথা সবাই জানত। আর টুনটুনি ছিল ছোট কিন্তু খুব চালাক এবং সাহসী। একদিন বাঘ টুনটুনির কাছে এসে বলল,
হে ছোট পাখি, তুমি যদি আমার কাছে আসো, আমি তোমাকে খেয়ে ফেলব।
টুনটুনি ভয় না পেয়ে হাসতে হাসতে বলল,
তুমি আমাকে খাবে? তুমি কি জানো আমি এমন এক জায়গায় বাস করি যেখানে তুমি আমার কাছে পৌঁছাতে পারবে না?
বাঘ অবাক হয়ে বলল,
তুমি কি বলছো? আমি তো বাঘ, আমি সব কিছু করতে পারি।
টুনটুনি বলল,
ঠিক আছে, তাহলে তুমি আমাকে অনুসরণ করো।
টুনটুনি বাঘকে নিয়ে গেল একটি গাছের ডালে, যেখানে শুধুমাত্র সে এবং তার মতো ছোট প্রাণীরা যেতে পারত। টুনটুনি গাছের উপরের অংশে ঢুকল এবং বলল,
এখানেই আমি থাকি। তুমি যদি আমাকে খেতে চাও তবে তোমাকেও একই গাছের ডালে উঠতে হবে।
বাঘ চেষ্টা করল, কিন্তু তার ভারী শরীর ও বড় পা দিয়ে গাছের ডালে উঠতে পারল না। সে অনেক চেষ্টা করেও উঠতে পারল না। অবশেষে বাঘ বুঝতে পারল যে ছোট প্রাণীও কৌশল দিয়ে বড় প্রাণীকে বোকা বানাতে পারে। সে মাথা নত করে চলে গেল এবং টুনটুনির সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানালো। এই গল্প থেকে আমরা শিখলাম যে বাঘের মতো বড় প্রাণীও কেবল শক্তির ওপর নির্ভর করতে পারে না, বুদ্ধি ও কৌশলও অনেক বড় শক্তি হতে।